আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে এ.কে খামার বাড়ির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের যেই নিউ কালেকশনগুলো আছে আমাদের কাছে, আমি সবগুলো গরুই আপনাদের দেখিয়ে দিব। ওই পর্যন্ত আমার ভিডিওটি আপনারা দেখবেন আশা করি। তো আজকের যেই কালেকশনগুলো আমাদের কাছে আছে সবগুলোই প্রায় রেড কালারের শাহিওয়াল, শাহিওয়াল ক্রসও ধরতে পারেন। আমি সবগুলো গরুই আপনাদের ধীরে ধীরে এখন দেখিয়ে দিব এবং দামটা বলে দিব, যাতে করে আপনাদের একটা সঠিক আইডিয়া চলে আসে। এখান থেকে শুরু করলাম। এই এক পিস, এটার দাম পড়বে আপনার এক লক্ষ টাকা। এক লক্ষ। ভালো করে দেখেন, দেখে আইডিয়া নিন। এই এক পিস, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। দেখুন কত সুন্দর এই গরুগুলা, কিন্তু বিশাল বড় সাইজের, খাবার নাই এদের পেটে, খাবার নাই। দু একদিন রেস্ট দেওয়ার পরেই কিন্তু এদের যেই শরীর স্বাস্থ্যটা আছে তা কিন্তু বোঝা যাবে। এদিকে এক পিস, এটার দাম পড়বো আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো। এটা কিন্তু খামারের ভিতরে যে গরুগুলো আমি দেখাইতেছি আপনাদের, ঠিক আছে, বাইরে বাইর করলে কিন্তু আরও বড় দেখা যাইব। দর্শক, ময়মনসিংহ জেলা থেকে কিন্তু একমাত্র আমরাই একমাত্র আমরাই সুলভ মূল্যে গরু বেচা বিক্রি করে থাকি নিয়মিত। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশন নিতে পারেন। এদিকে এক পিস এক লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে শাহিওয়াল রেড কালার।
দেখেন এটার সাইজ অনেক সুন্দর, পশমগুলা কিন্তু একবারে কাঁচা কাঁচা পশম, একবারে রেড কালার। এক লক্ষ টাকার মধ্যে কিন্তু যে এই বাচ্চাটা আপনারা পাচ্ছেন। দেখেন সাইজ, দেশাল দেশাল এই বাচ্চাটা কিন্তু পঁচানব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, পঁচানব্বই। সামনে যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু আমরা চাই ভালো ভালো কালেকশনগুলা করতে এবং খামারি ভাইদের দিতে। দেখেন একুরেট সাইজ, এই এক পিস দেশাল বিগ বল, এই বাচ্চাটা আপনি পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে, এক লক্ষ পনেরো হাজার। এদিকে এক পিস, এগুলো এক কথায় অসাধারণ। রমজান মাসের ঈদের পরে এই ধরনের কালেকশন কিন্তু আমরা করতে পারি নাই, এই প্রথম, মানে রমজান মাসের ঈদের পরে এই সাইজগুলো কিন্তু আমরা মিলাইতে পারি নাই, কিন্তু এই প্রথম মিলাইলাম। দেখেন এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরোর মধ্যে এই বাচ্চাটি কিন্তু আপনি পাচ্ছেন। এদিকে এক পিস, ভালো করে গরুগুলো ফলো করে দেখেন। এটা বলদ, এটা বলদ গরু, বোঝাই যায় না, দেখে বোঝাই যায় না। এটার দাম পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। এদিকে এক পিস, এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই গরুটা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, আমি আবারও বলছি, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা থেকে একমাত্র এ.কে খামার বাড়ি কিন্তু এই ধরনের কালেকশন আপনাকে দিতে পারবে। শাহিওয়াল, নাম্বার ওয়ান শাহিওয়াল। এদিকে এক পিস এক লক্ষ বিশ, এটার দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আসন্ন কোরবানি দুই হাজার পঁচিশ, এগুলো কিন্তু প্রস্তুত করাই আছে। জাস্ট খাবার দিবেন, জাস্ট খাবার দিবেন আর গরু কিন্তু খুব দ্রুতই পরিবর্তন হইব, এগুলা খুব খুব দ্রুত। তো এখানে বারো তেরো পিস যে বাচ্চাগুলো আছে, আমি কিন্তু সবগুলো বাচ্চাই ধীরে ধীরে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। মনোযোগ সহকারে দেখেন। আর যে রেটটা বলে দিলাম, রেট, এই রেটটা আপনি আইডিয়া করবেন যে দাম দর ঠিক আছে কিনা। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, আশা করি সাবস্ক্রাইব করবেন। অনেকে হয়তো বা গরু সংগ্রহ করে ফেলেছেন আপনারা ওই খামারের জন্য, কিন্তু ঈদের পর, কুরবানির ঈদের পর তো আবার খামারের জন্য গরু সংগ্রহ করবেন, তখন কিন্তু কাজে লাগতে পারে। সারা বছর কিন্তু আমাদের কাছে গরু থাকে। আমার চ্যানেলটি আমি নতুন খুলছি, কিন্তু গরুর বিজনেসটা আমাদের অনেক দিনের পুরনো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি কাজে লাগবে। ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলায় ঢুকলে আমার সাথে যোগাযোগ করে আমাদের এই গরুগুলা কিন্তু আপনারা দেখতে পারেন, বা ময়মনসিংহ জেলার ভিতরে যেই বাজারগুলো আছে এগুলোর ডিটেলস আমি দিতে পারবো। দেখেন, রেড কালারের মধ্যে শাহিওয়ালের মধ্যে এর চাইতে ভালো কালেকশন আর কি হতে পারে। তো ভিডিওটি আমি আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।